শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রিকোয়েস্ট করছি তোমরা স্কিপ করে দেখো না, আমার কাছে নতুন আর তোমাদের কাছে নতুন কিনা অবশ্যই কমেন্ট করে বলো। তবে হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর, আমি চেষ্টা করছি আমার নিজের মতো করতে। আর আমার গুরু খাটের ওপরে বসে আছে, মানে আমার পিসি একে একে দেখিয়ে দিচ্ছে আর আমি করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, রিকোয়েস্ট করছি তোমরা একটা লাইক করে দেখো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে করে আমার এই রকম ছোট ছোট ভিডিও তোমাদের কাছে চট জলদি চলে যায়। তো দেখতে থাকো, পিসি একে একে সব বলছে কি দিতে হবে না দিতে হবে, আমি সব গুছিয়ে নিচ্ছি।
ও পিসি এবার কতটা লবণ দেবো দেখাও।
দে দে আটটু দে।
আরু দেবো, বিষে যাবে না তো?
না।
এ দেখো আটু তাকাও, তখন আবার আমার নামে দোষ হবে।
হুম, বাস।
আচ্ছা তখন তো তেল কম দিছি, এখন একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তুমি আরো পাঁচশো বেশি হয়েছে না তাই দিলাম। তাকাও তাকাও, গঙ্গা বলছে পুরো বোতল ঢেলে দাও, আর দিলাম না।
হুম, বাস ছেড়ে দাও। হুম, এ বাবু এটা বালতির ভিতর ঢেলে থয়ে তো।
আচ্ছা গেল, এবার একটু মেখে নিয়ে জল ঢেলে দেবো তাই তো?
হুম হুম, দে আমাকে দে। বটিতেই কাটতে হবে।
আমি বটিতেই কেটে দেবো, তোমার ইয়ে করতে হবে না। আটাটা মেখে একটা ডো বানিয়ে থুয়ে দিচ্ছি। তারপরে তোমার ওই কি কি ধনে পাতা
আর দেবো না।
ধনে পাতা আর রসুন
টাটা।
আর রসুন কুচিয়ে দেবো আর লঙ্কা, আর বাকিগুলো তুমি দিয়ে নেবা,
লঙ্কা লঙ্কা, বাকি ওই জোয়ান আড়িয়ে দিতে হবে, কালো জিরে।
জোয়ান আর কালো জিরে। আর ওই যে এলাচ নিয়েছো,
এলাচ তো পায়েসের জন্য এনেছে।
ও পায়েসের জন্য। আচ্ছা চলো
এলাচ, বাতাসা, চিনি এসব পায়েসের জন্য নিয়েছি।
ঠিক আছে, দিয়ে দিলাম জল।
তো চিনি তো অত লাগবে না, বাতাসা কম ছিল বলে।
এতে তো আর চিনি মিনি দিনই লুচির মতো ভয় নেই যে
না না,
হুম।
পরে ইয়ে নরম হয়ে যাবে, ঝাল ঝাল টাইপের হবে। হ্যাঁ, কি যে হবে, কি জাদু মন্ত্র যে পিসি বানাবে, সবটাই তোমাদের সামনে বানানো হবে আর সবটাই তোমরা দেখতে পাবা, ঠিক আছে?
মা মা, এর মধ্যে ছাতু দেবে কি? এর মধ্যে কেন ছাতু দেবে?
হুম, না না, ছাতু আলাদা বাটিতে, ছাতু, জুয়ান, কালো জিরে, লঙ্কা, রসুন থেতো সব মাখাবে।
ছাতু না, এটাই ছাতু। কালো জিরে দেবে আবার?
হ্যাঁ,
হ্যাঁ, মার খেয়েছে রে আত।
হুম,
জোয়ান দেবো গ্যাস হবে না, আর কালো জিরে হবে দেবো টেস্ট হবে।
হুম,
কালো জিরা ভালো লাগে না। একটু কম কম করে দিও, মানে কালো জিরার পরিমাণটা কম দেবো তাহলে হবে।
আচ্ছা
আমি তোরটা মিশাবোই না, আমি আলাদা তুলে দেবো।
আচ্ছা তাহলে ভালো,
যে না খাবে রসুন আর কালো জিরে আমি আলাদা তুলে দেবো, লঙ্কা ধনে পাতা দিয়ে তুলে দেবো।
ব্যাস।
টেস্ট না হলে বলবি না।
ঠিক আছে।
হুম,
জল লাগবে না।
তখন বলবি পিসি এলো, দিদা এলো, সব টেস্টি বানিয়ে দিল আর আমাদের।
টেস্টি এ বাবা তুই পড়তে বস।
হ্যাঁ আচ্ছা, টমেটো সস আনালে
টমেটো সস আনাবো, ধনে পাতা যদি আনতে হয় টমেটো সস আর ধনে পাতা আনাবো। আরে এই তো এখানেই দোকান, চাটনি সামনেই দোকান। ধনে পাতা যা আছে হবে বেশি হয়ে যাবে।
আমার হয়ে যাবে,
একটা টমেটো সস খাওয়ার আগে এনে নিবানি।
ওমা মা টমেটো সস একটু বড় ওখানে বড়।
আর সুজি, হ্যাঁ হুম আচ্ছা, কষে কিষান সস হলে কি হবে?
মাসি ভালো আছো? এই পড়ছিলাম ফিজিক্যাল সায়েন্স। হ্যাঁ না আপাতত এখনো দেয়নি। হ্যাঁ ঠিক আছে, আমি টেস্ট পেপার করতে ইচ্ছে ওগুলো করছি। ঠিক আছে।
এই তোর মেয়ে কত পেয়েছে রে সব সাবজেক্টে?
ওদের বলে দেয় না।
তোর মেয়ে সব সাবজেক্টে কত পেয়েছে?
টোটাল কত? টোটাল কত বলবে?
ওটা বলি না, বাঙালি স্কুল আমাদের তো ডেট দিয়ে হয়ে দিয়েছে, হয়ে গেছে।
ও আচ্ছা, আর আর বলছি যে ডেট তো দেবে, কিন্তু তোর হচ্ছে কবে দেবে, ওরা পড়বে কবে তাহলে? ডেট দেবে কবে?
টালি খোলা কোথায় রে ভাই?
টালি খোলা হলো, আমি একটু যাবো।
ও
টালি খোলা আমাদের দিক দিয়ে টালি
হ্যাঁ, ফর্ম ফিল আপ কমপ্লিট, আমি গিয়ে করে ওই দেখো ওখানে লেখা রয়েছে তাই।
আলুগুলো আবার কি আছে? তুমি আবার ছাড়ি আলুগুলো বাবা।
ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু আবার দেখ, আবার ডাকবে তোদের।
ক্যালেন্ডারে।
সরকারিভাবে একটা নির্দেশ বেরিয়েছে, যে যত নাম্বার পেয়েছে সেই নাম্বার অনুযায়ী আজকে যে ফর্ম ফিল আপে দিয়ে এসছিস জমা, ওরা তো সই টই করে নিয়েছে, টাকা টাকা নিয়েছে, এরপরে ওগুলোকে পাতাবে, কে এক পেয়েছে কে দুই পেয়েছে, তার সিরিয়াল পাতিয়ে নিয়ে গভর্নমেন্ট সরকার একটা লিস্টেড করে দেবে, সেই লিস্টে আবার সই করতে যেতে হবে। হ্যাঁ দেবো বাবা, কয় কটা দিবি?
আর এক দু প্যাকেট দিয়ে দাও, এক প্যাকেট দেখি আর এক প্যাকেট।
হুম নেবো, দাঁড়াও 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 বাবা।
তুই খাবি? খাবি না কেন?
হুম
এই যা তো আর নিজের বাড়ি যা, যা বাড়ি যা,
দাদা দিদি দাও, দাদা দি, দাদা দিদি।
যা বাড়ি যা, চাদর ঘিরে দাও,
দরজা দরজা।
যা বাড়ি যা।
না দিলাম,
দাঁড়া আমার হাতে দে,
কম কম দিবা, কালো দিবে।
সেই জন্য তো আমার হাতে ছিলাম।
আচ্ছা, আর এই লেবুর রস
আর লেবুর রস দে, তেল নেওয়া লাগবে, নুন লাগবে। এনে
দাও।
এনে ধর।
দে। এই জায়গাটা ছোট হয়ে গেল মনে হচ্ছে। ছাতু তো ছাতু তো বেরিয়ে যাবে, কিসে মাখবো বলেছিস তো, কিসে
তোমাকে আমি বলেছিলাম যে
দা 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 দা
মাখবো?
তাই আমি পাত্র করে দিতাম তখন, এর মধ্যে হয়ে যাবে, কষ্ট করে মাখাও, লেগে গেছে। আচ্ছা দিলাম।
নুন দে।
লেবুর রস দেবো না?
হ্যাঁ দে না সব আগে।
দেবো লেবুর রস।
আচ্ছা দিয়ে দে ওই ব্যাপার নিয়ে। হ্যাঁ
এবার লবণ
নুন দে, হ্যাঁ সর্ষের তেল দে।
দেখো, সর্ষের তেল, এ গঙ্গা সর্ষের তেল দাও। লবণ
আরে ওইটুক নুন না, ভালো নুন লাগবে এতটা ছাতুতে।
এতটা?
আরো দে।
এত
হ্যাঁ আরো দে, বাস আলু লাগবে, যারা খেয়ে দেখবি তখন
বাবা, ছাতু দিল, লবণ দিল, দেখো কত। আচ্ছা সর্ষের তেল দেবো।
নুন দে।
সর্ষের তেল সাদা বোতলে নাই ভাই, নিয়ে নিচে সব। তাহলে হলুদ ড্রাম নিয়ে দাও, এই তোমার এই পাশ থেকে হলুদ ড্রাম। হুম, চেয়ারের উপর না। এসব খাওয়া খুব ঝামেলা, বললে হবে না।
তোর মা করে খাওয়াতে।
হ্যাঁ আমার বাবা অত সময় নেই ভাই। এই ডাম ধরে তেল এনেছি দেখাও।
ওই বাটিতে ডাল।
হ্যাঁ
লবণ দিচ্ছ? লবণ দিচ্ছ? আর কিছু নেবা?
আচ্ছা পঞ্চাশ গ্রাম মতন আগে ডাল।
পঞ্চাশ গ্রাম। তুমি হাত ফাঁক করো, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হাতে দেবো, হাতে।
দাঁড়া, পঁচিশ গ্রাম আর অতটা দে,
এই ছোট ভাগ্নে পড়তে বলছে ওটাই।
বাস
হুম,
হ্যাঁ ওই তার জন্য আছে না, যাই বলছে না।
ওকে ডাকতো, ফোনে গেজাচ্ছে মনে হয়।
জল দে।
বাবাই দাও। আচ্ছা
এই ছাতু জানিস আসল ছোলার ছাতু আছে।
কোনটা যেন ভালো, এটা ভালো, এগুলো মন্দ।
জল দে,
দাঁড়াও গঙ্গা, জল দাও তোমার পিসিকে।
মাত্র চল দেবো।
হুম
নুন দে,
বাবা চোখে নাকে সব জায়গায় এখন মাখিয়ে ফেললো। পিসি
নুন দে,
চল দেবো
দে আগে নুন দিয়ে মিলিয়ে নে।
দেখো ছড়াচ্ছে, দেখো, দাঁড়াও নিয়ে যাবো সব। প্রথমে বলেছিলাম ছাতুর গামলা, এর মধ্যে আমি লাউয়ের তরকারিটা ঢেলে দিলে বড় গামলা দিয়ে দিতাম।
দেবো আর দেবো।
তুই এক কাজ কর,
হুম
এই শুকনো ছাতু রেখে দে
কোথায়?
কালকের জন্য, কাল জল দিয়ে মেখে নেবো।
ও আগে মিলিয়ে নাও তারপরে দাও। কেন ওই লেবুর বাটিতে থাক, বটি সরিয়ে দিই গঙ্গা।
হুম আস্তে আস্তে দাও। কেন?
কাল ছাতু কম হলে তোর কাছে ছাতু আছে তো না?
আছে একটা প্যাকেটে, খুব বেশি নেই, মোটামুটি আছে।
হ্যাঁ
আছে, খুব বেশি নেই, অল্পই আছে।
মানে কম হয়ে গেলে বা
হুম হুম আছে। সেদিন গঙ্গা দেখালে না?
হুম কটা রুটি? চারটে, কালকে চারটে পারবে তো?
আটখানা, আটখানা যদি ওদিকে করে তা আমরা কি ষষ্ঠী?
আটখানা রুটি।
ভালো করে ঢেকে ফ্রিজের ভেতরে।
আরে মানুষ তো
সে পজিশনে যে ছাতু মাখা করে এই যে লেচি বানিয়ে, হ্যাঁ
এইটা অনেক অনেকেই জানে,
জানে, আমি তো জানি না।
তুই জানিস না?
এটা কলকাতার মানুষেরা জানে, কিন্তু এখানকার মানুষেরা কেউ জানে না।
হুম, আমরা জানি না আজকে।
না, এমনি বিহারিরা জানে কিনা?
তো আমি কি বললাম তোমাকে এক্ষুনি?
हम आज पहली बार इसको
হুম
बनते हुए देखे हैं और बनते हुए भी तुम देखेगा और खाते हुए भी देखेगा।
टेस्ट करेंगे, टेस्ट करेंगे।
হুম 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 রাইট, দারুণ হচ্ছে।
আর
আমি তো বেলতে পারবো মনে হচ্ছে যা ভাব দেখে। ওই দেখ,
ফুলে যাচ্ছে।
হ্যাঁ ঢোল গোবিন্দ হয়ে যাচ্ছে। এই যে অফিসে এর গায়ে যেন তেল পড়ে না।
কত পাবলিক চলেছে দেখতে।
আরে বাবা রে বাবা।
দারুণ হচ্ছে, বললে হবে না।
Oh my God, O M G.
এই কোন ক্যান্ডিডেট দেখো, ওরে বাবা,
আমি বাদ গেছি, আমি বাদ গেছি। Big fan, big fan.
এ বাবা রে বাবা। আর এই যে আমাদের বস বস, আর এই যে শিখনদার, এই যে মাস্টার মশাই, এই যে
বাস বাস। হ্যাঁ হ্যাঁ,
Madam, madam.
দিদিমণি দিদিমণি। তো চলো নতুন জিনিস শিখে গেছি ভাই, এবার ছেলেদের করে খাওয়াতে পারবো।
দিদিমণি দিদিমণি।
হাই, চলো খাওয়া শুরু করে দিই।
ঝটপট রান্না করবে, ঝটপট রান্না।